দর্শক বন্ধুরা, ঘুরি ঘুরি বাংলা থেকে জানাই স্বাগতম। সেই নব্বইয়ের দশকের প্রাইমারি স্কুলের কিশলয় বই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার ঘুরি ঘুরি বাংলা চ্যানেলে নব্বইয়ের দশকের কিশলয় বইয়ের একটি ভিডিও অনেক আগে দিয়েছি, আর সেই ভিডিওতে দর্শক বন্ধুদের অনেক সাপোর্ট ও ভালোবাসা পেয়েছি। তাই দর্শকদের অনুরোধে পার্ট টু নিয়ে এলাম। যারা পার্ট ওয়ান দেখেননি তারা অবশ্যই এই ভিডিও শেষ পর্যন্ত দেখবার পর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে দেখে নেবেন। কিছুক্ষণের জন্য আপনাদের নিয়ে যাব সেই ছোটোবেলার ফেলে আসা দিনগুলোতে। তখন না ছিল এখনকার মতো ব্যস্ত জীবন, না ছিল চিন্তা জ্বালা, ছিল শুধু মায়ের বকুনি, আর ছিল ছোট্ট ছোট্ট পায়ে পিঠে ব্যাগ নিয়ে সেই বন্ধুদের সাথে প্রাইমারি স্কুলের পথে ছুটে যাওয়া, আর সবাই মিলে একসাথে কিশলয় বইয়ের পড়া বলা।
খোকার নাচন আয়রে আয় টিয়ে নায়ে ভোড়া দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তা দেখে দেখে ভূতর নাচে। ওরে ভূতর ফিরে যা, খোকার নাচন দেখে যা। পথ চলেছে সমুখ পানে, দুধার ভরা সোনার ধানে, খড় খেতে দেও গরুটাকে, খাওয়া হলেই ছাড়বো তাকে। ওই বর সর সর, পথ কর, জলান আসনান বরণ কর, আজ উৎসব পথ ঘর সব ঝলমল। আয় আলম আয়, অমর আয়, রতন আয়, আকবর আয়, তপন বই পড়, বই কই এ বই ওর, আসমত চকধর রং কর। ওই যায় বাবা মা, আর যায় দাদা কাকা, ওই রানা আর মালা, রানার সাদা জামা, মালার জামার রং লাল, হাত ছাড় মা, না না রানা থাম, ওরা ওপাড়ায় যায়। ওপাড়ায় আজ গান, বাদল গান গায়, নারায়ণ তবলা বাজায়, হাসান বাজায় সানাই, সারা রাত গান বাজনা হয়। তারপরে যেমন রয়েছে আসল কথা, একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, হঠাৎ ভালো হঠাৎ সেটি দস্যু হয়ে ওঠে। একটি আছে সিসকাদুনি, একটি করে ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়া সিদের কাকড় ডোবায়, মাকড় সাদের হরতাল। রবীন্দ্রনাথ ঠাকুর। আবার যেমন রয়েছে বাপ্পার টিনের রেলগাড়ি, পাই পাই করে ছোটে, ঠেলা দিলে এক চক্কর ঘুরে আসে, কিন্তু তার নতুন মোটরখানা আর চলছে না, ধাক্কা দিচ্ছে, মাটিতে টক্কর খেয়ে পড়ে যাচ্ছে। তা দেখে বাপ্পার কি কান্না। দোস্তানা কনকনে শীত তাই চাই তার দস্তানা, বাজার ঘুরিয়া দেখে জিনিসটা সস্তা না, কম দামে কিনে মোজা, বাড়ি ফিরে গেল সোজা, কিছুতে ঢোকে না হাতে, তাই শেষে পস্তানা। রবীন্দ্রনাথ ঠাকুর। সেই ছোটবেলার কাঠবিড়ালি কবিতাটি নজরুল ইসলামের লেখা। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হত্যা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পারুত চাও, সোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও।